কথা কতটা বোঝা যায় না জানে। আজকে প্রথম স্পিকার দিয়ে চেক করা হইতেছে যে আসলে কতটুকু কথা বোঝা যায়। কোনোদিন স্পিকার দিয়ে আসলে লাইভে আসা হয় নাই, জাস্ট ফোন সামনে থাকতো, এটুকুই কথা হইতো আর কি। গত লাইভে একজন চট্টগ্রামের লোক ছিল, ওনার সাথে কথা হয়েছিল অনেকক্ষণ। তো আজকে ওনাকে অবশ্য মনে মনে খুঁজতেছি, কারণ ওনার সাথে কথা বললে অনেকক্ষণ মানে ভালোই লাগে আসলে। আজকে অবশ্য ফুটবল খেলাও ছিল, তো দেখি কোনো টিভি চ্যানেলে যদি ফুটবল খেলা দেয় ওইটা হয়তো আপনাদের সাথে একটু শেয়ার করব। এখন অবশ্য হচ্ছে ক্রিকেট খেলা হচ্ছে আপনার পাকিস্তান আর ইন্ডিয়া। গতকালকে আসছিল অবশ্য সাথে হারুন ভাই, ওনার বাসা হচ্ছে কর্ণফুলী। উনি চট্টগ্রাম নিউ মার্কেটে ওনার কাঠের ফার্নিচারের দোকান আছে। আজকে ওনার সাথে একটু কথা বলার দরকার ছিল, ওনাকে খোঁজার চেষ্টা করছি। হারুন ভাই আশা করি শুক্রবার আসবে বলছিল লাইভে, এখন দেখি বাকিটা কি অবস্থা, যদি আসে তো কথা হবে ইনশাল্লাহ। আর রংপুরের অনেক ছিল একজন। আপনারা আজকে ফুটবল খেলা দেখবেন কে কে? ব্যাটারি লো, কি ব্যাপার আইসা ব্যাটারি লো দেখাইলো রে? ল্যাপটপটাই বন্ধ হয়ে গেল গা। আচ্ছা যাই হোক, মনে হয় ওই সুইচটা দেওয়া হয়েছিল না যে ল্যাপটপে আসলে অনেকক্ষণ চালু ছিল, তো চালু থাকা অবস্থায় মনে হয় ল্যাপটপের সুইচ দেওয়া হয় নাই। এখন আর করার কিছু নাই। ব্যাটারি চার্জ চলে গেছে, এর থেকে তো আর আইসা ইয়া দেওয়ার কোনো সুযোগ নেই না, ল্যাপটপের এটা লাগানো যায়।
টিভিতে যাইব। আচ্ছা, দেখা যাক, অনেকজন আছেন ইনশাল্লাহ লাইভে। এখন আপনারা আসলে বললেন যে কারা ফুটবল খেলা দেখবেন নাকি আসলে ক্রিকেট খেলা দেখবেন। মানে আজকেই মনে হয় ফার্স্ট এতজন মানুষ দেখতেছেন, পঁচিশ জনের মতো আছেন লাইভে আসা, যে পঁচিশ জন আবার চলে আসছেন। আচ্ছা, আশা করি দেখা যাক। আপনারা এখন ফুটবল খেলা দেখবেন না ক্রিকেট খেলা দেখবেন বুঝতেছি না, একটু কমেন্ট করে জানাবেন যে কে কোন জায়গা থেকে আছেন। অন্য কোনো চ্যানেলে রাখে খেলা হয়, আইসা খেলা হয় আজকে অবশ্য কেউ এখন পর্যন্ত কোনো কমেন্ট করেন নাই। কারা কারা আছেন লাইনে আসলে একটু জানাবেন যে সাউন্ড সবকিছু ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। এখন পর্যন্ত কোনো কমেন্ট আসে নাই। প্লাস দিলে ভলিউম বাড়ে। কে কোথা থেকে আছেন একটু জানাবেন প্লিজ। দেখার চেষ্টা করতেছি যে আসলে কোথাও কোনো জায়গায় লাইভ হচ্ছে কিনা ফুটবল ম্যাচ। এখানে অবশ্য চ্যানেল কম থাকার কারণে। হ্যাঁ, এটা এটা নাইলে ভাঙ্গে আবার নতুন বানিয়ে এলে। ফরিদ ফরিদা বেগম, ওকে, বুঝলাম না আপনার রিয়েক্ট গুলো আসলে এগুলা কিসের রিয়েক্ট বুঝতে পারতেছেন। আচ্ছা, একটা জিনিস বলেন যে আপনি আমার সাউন্ড সবকিছু ক্লিয়ার বুঝতে পারতেছেন কি না। ফরিদা বেগম, আপনার প্রোফাইল পিকচার একজন পুরুষের দেওয়া, কিন্তু আবার আপনার নাম ফরিদা বেগম। আপনি কোথা থেকে শুনতেছেন জানাবেন প্লিজ। দেখতেছেন বুঝতে পারতেছি, কিন্তু কোথা থেকে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ। কোথায় আছেন? ও ওরে, এত মানুষ, প্রায় চল্লিশ জন। কে কোন জায়গা থেকে আছেন একটু জানাবেন প্লিজ।
আশা করি আজকে মনে হয় প্রচুর মানুষ অনলাইনে আছে। লাইভ টিভি, লাইভ টিভি কি আপনার ইয়া খেলা দেখাচ্ছে? আয়সা, তোমাদের নাকি লাইভ টিভি আছে? আমাদের এখানে আসলে চ্যানেল, লাইভ টিভি চ্যানেল নাই এখানে। এখন কোন জায়গা থেকে দেখতে পারি বুঝতে পারতেছি না। কেউ যদি জানেন একটু বলবেন প্লিজ, কারণ অনলাইনে আছি তো, আর চাচ্ছি না যে প্রতি সপ্তাহে একটা লাইভ করি। তো এখন লাইভেই থাকতে চাচ্ছি, যে লাইভ বাদ দিয়ে আবার ওই গুরুত্বপূর্ণ কোনো ম্যাচ না যে দেখতেই হবে এরকম না, ফ্রেন্ডলি ম্যাচ কারণেই খুব দেখার আগ্রহটাও নাই। হয়তো বা ঘন্টা দুয়েক পরে হাইলাইটস দেখে নিব। আর কে কোথায় থেকে আছেন একটু জানাবেন। আয়সার আজকে লাক্স ফটো সুন্দর হয়েছে না? কয়টা বাজে? দশটা বাজেই হয়। বাদ দেও, তুমি তোমারটা দেখতে দাও। মোকাজ্জন শেখ, ও হারুন ভাই আজকে আসে নাই। হারুন ভাই আসলে অবশ্য হারুন ভাইয়ের সাথে কথা হইতো, হারুন ভাইয়ের একটু দরকার ছিল। লাইভটা আসলে যারা পারেন শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা অন্যরাও দেখতে পাবে এবং আপনারাও শুনতে পাবেন আর কি। আটজন না ছিল, এখন দেখা যায় পাঁচজন। বাদ দিয়ে দিল কোন ফর্মে? কেউ নাই লাইন আজকে। দেখি ল্যাপটপটা একটু লাগাই।
ল্যাপটপ এসে মনে হয় ল্যাপটপ চার্জে দিছি, লাইন মনে আর দিছি না। ল্যাপটপ কি রে, এতক্ষণ ল্যাপটপ লাগায় লাভ হয় নাই, মানে ওই সময় শুধু চার্জে টিপছি, আর ল্যাপটপটার ব্যাটারিটাও তো খুব একটা ভালো না। আচ্ছা, ল্যাপটপের চার্জ ছিল না, এই কারণেই ওই রুম থেকে এই রুমে চলে আসছি। এখন দেখা যাক কি অবস্থা। স্পিকার ছাড়াই কথা বলে। আল্লাহু আকবার। কেউ নেই। এই টিভি চ্যানেলে কয়টা চ্যানেল ধরে? বিদেশি চ্যানেল নাই না? হাই।
হ্যান্ডসাম কে এটা আপনি? সদ কে আপনি কোথা থেকে বলতেছেন একটু জানাবেন, লিখবেন প্লিজ, কোন এলাকা থেকে? আহ, মোটামুটি আহ, অনেকেই আছেন লাইনে, কিন্তু কে কোন জায়গা থেকে বলতেছেন একটু জানাইলে উপকৃত হইতাম। প্রথম শুরুটা ভালো ছিল, কারণ শুরুতে প্রবলেম করছে আমার ল্যাপটপে, এই কারণে সমস্যা। বুঝতে পারছি, এখন আপনি বলেন কোথা থেকে বলতেছেন, যে লিখলেই তো। হুম, হ্যালো, আপনি কোথা থেকে বলতেছেন বলেন, তাহলে না বুঝতে পারবো যে আপনি কি বলতে চাচ্ছেন, কোথা থেকে বলতেছেন। আহ, কালকে অবশ্য বাংলাদেশ নেপালের ফুটবল খেলা হয়েছিল, তখন আহ, সবাই আগ্রহের সাথে দেখছি।